হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে x empire নিয়ে কিছু কথা বলবো, যেখানে আমি কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। যে আপডেটগুলো যদি আপনারা ফলো না করেন তাহলে কিন্তু আপনারা কেউ পেমেন্ট রিসিভ করতে পারবেন না। তো এক্স এম্পায়ারে কিছু তাদের গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে, তাদের নীতি অবশ্যই আপনাকে ফলো করে কাজ করতে হবে। যেমন ধরেন এখানে তাদের যে অফিসিয়ালভাবে তারা বলে দিয়েছে যে এখানে আপনার লেভেল 4 কিন্তু মাস্ট বি থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না। তো আমি সকলকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই অবশ্যই এখানে আপনার লেভেলটাকে 5+ করে নেবেন, সর্বনিম্ন 5-এ রাখবেন, ঠিক আছে? তারা যেহেতু বলছে যে 4-এ রাখতে হবে, আপনি অবশ্যই 5-এ রাখবেন। এবং এটা কিন্তু অলরেডি আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু এনএফটি কালেক্ট চলতেছে, ক্রিয়েট এনএফটি ভাউচার, আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে এনএফটি ভাউচার ক্রিয়েট করতে পারবেন। আমি অলরেডি একটা রিকোয়েস্ট করছি, আশা করি এটাকে 72 ঘন্টার মধ্যেই পেয়ে যাব। অনেকেই ইতিমধ্যে রিসিভ করেছে, ঠিক আছে? এবং এখান থেকে যে এই ওয়েবসাইটটি থেকে এটাকে সেলও করা যাবে, কোনো সমস্যা নেই। তো বর্তমানে আমরা দেখতে পারতেছি এখানে তারা বলতেছে যে এখানে একটু খেয়াল করেন, ইচ ভাউচার কিপস মানে 69,000 যে কয়েন এখানে তারা দিবে, ঠিক আছে, একটা ভাউচার। আর অবশ্যই আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমরা তো ভাউচার কালেক্ট করতে পারতাছি না। তো কেন করতে পারতাছেন না সেটা হচ্ছে এখানে যদি আপনি একটা ভাউচার কালেক্ট করতে যান তাহলে অবশ্যই আপনাকে 0.06 টন কয়েন ফি লাগবে, ঠিক আছে, যার ভ্যালু কিন্তু ইউএসডিতে কনভার্ট করলে প্রায় 33 সেন্টের মতো হয়ে যায় আর কি, 30-33 সেন্ট এরকমের মাঝামাঝি, ঠিক আছে। তো এই জন্য অনেকেই করতে পারতেছেন না। তো আপনাদের যাদের টন ওয়ালেটের মধ্যে ডলার আছে তারা একমাত্র এটাকে ক্লেম করতে পারবেন। তো এখানে আপনারা লেভেল আপগ্রেড করবেন কিভাবে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লেভেল আপগ্রেড করার বিষয়টা হচ্ছে এই যে এখানে গিয়ে আপনি লেভেল আপগ্রেড করতে পারবেন, ইমপ্রুভে গিয়ে এই যে এগুলো আপনাকে কিনতে হবে। তো হামিস্টারে আপনারা যেভাবে কিনেন, হামিস্টারে কিন্তু অনেকেই কাজ করেন, অনেকেই বুঝেন। তো এখান থেকে আপনি ধরেন আমি একটা কয়েন আপনাকে কিনে দেখাচ্ছি, ধরেন আমি এখানে 700 এটা কিনে দেখাবো, 8800 কয়েন আমার এই ব্যালেন্স থেকে কিনে নেবে এবং আমার এখানে কিন্তু এটা অ্যাড হবে, ঠিক আছে। আমার এখানে দেখেন আমি এটা কিনে নিচ্ছি। আচ্ছা, আমি বড় প্ল্যানটাই কিনছি এখানে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এইভাবে আপনারা প্রত্যেকটা প্ল্যান এখানে আপগ্রেড করবেন, যেমন পার্সোনাল, অফিস, টিম, এভাবে। মাইনিংয়ের মাধ্যমে গেলে আপনারা এখান থেকে এনার্জি লেভেল বাড়াতে পারবেন, প্রফিট পার আওয়ার ট্যাব বাড়াতে পারবেন, এনার্জি রিকভারি বাড়াতে পারবেন, বোনাস চান্স এগুলো কিন্তু বাড়াতে পারবেন। তো আমার এখানে দেখেন এক একটা ক্লিকে 207 করে কিন্তু আসতেছে, আপনারা কিন্তু এভাবে বাড়াতে পারবেন। তো আমার কিন্তু বর্তমানে লেভেল 12-তে আছে এবং প্রফিট পার আওয়ারে কিন্তু 10 মিলিয়ন প্লাস আছে এবং আমার এই ব্যালেন্স সেটা আছে। তো তাদের যে রুলসটা আপনারা একটু খেয়াল করবেন, এই যে দেখেন আপনারা এইগুলাকে ভালো করে অবশ্যই ফলো করবেন যে আপনার এখানে কতগুলা ইমপ্রুভ আছে, কতগুলা রেফারও মাস্ট বি করবেন, সমস্যা নাই, না করলেও সমস্যা হবে না আশা করি। এবং এখান থেকে যে এগুলো আপনারা খেয়াল করবেন যে আপনার টোটাল এক্সপি কত, ঠিক আছে, আপনারা এটা যত বাড়াতে পারবেন তত আপনার জন্য বেটার হবে। এটা আপনারা অবশ্যই বেশি বেশি বাড়ানোর ট্রাই করবেন। এবং এখানে আরও কিছু বিষয় আছে, আমি তাদের টুইটারে চলে যাই। তো গাইজ দেখেন তাদের কিন্তু অনেক বড় একটা কমিউনিটি আছে, তো যারা এটাকে মিস করবেন তারা কিন্তু খুবই পস্তাবেন, ঠিক আছে। আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব যে ভাই আপনারা সকলেই এটাতে কাজ করেন। এটা কিন্তু আর বেশি দিন নাই, আমি একটু প্রথম থেকে আপনাদেরকে জয়েন করে দেখাচ্ছি। আমি টেলিগ্রামে চলে যাচ্ছি।
তো টেলিগ্রামে বটের মধ্যে বর্তমানে যে প্রজেক্টগুলো আসতেছে অবশ্যই এখানে ফেকও আছে এবং রিয়েলও আছে, তবে অবশ্যই আপনাকে কিন্তু রিয়েলগুলো ফলো করে কাজ করতে হবে। তো একটু খেয়াল করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যার মাত্র 17 দিন কিন্তু আছে, ঠিক আছে। 17 দিন পরে আমরা এখান থেকে পেমেন্ট পাওয়ার একটা উপযোগী হব, মানে airdrop তারা আমাদেরকে দিবে 17 দিন পরে। 17 দিন পরে এখান থেকে পেমেন্ট যে পাবো সেটা কিন্তু বড় কথা না, মানে আমাদেরকে তারা airdrop দিবে 17 দিন পরেই। এবং এখানে আপনারা কি কি কাজ করবেন, তো দেখেন আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা এখানে যে airdrop অপশনে চলে যাবেন, ঠিক আছে। airdrop অপশনে চলে যাবেন। এখানে আসার পর এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আপনার যে টন কিপার ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন। আর আপনারা একটা বিষয় এখানে অনেকেই প্রশ্ন করতেছেন যে মেক এ টন ট্রানজ্যাকশন, তো এটা আপাতত করার দরকার নাই, ঠিক আছে, আমরাও করি না এখন পর্যন্ত, তো এটা করার দরকার নাই, আমরা দেখি তার পরবর্তীতে কি হয়, তারপরে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তো এগুলা করার পরে আরেকটা বিষয় রয়েছে এখানে, আমি একটু দেখা দিই আপনাদেরকে। এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে কোয়েস্ট, এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে কিন্তু প্রথমেই ডেইলি রিওয়ার্ড আছে, আপনারা এখান থেকে ডেইলি রিওয়ার্ড নিতে পারবেন। তো একটু খেয়াল করবেন, এখানে প্রথম দিনে কিন্তু আপনি প্রায় 3 মিলিয়ন প্লাস এখানে পেয়ে যাবেন, 31 লাখ কয়েন ফ্রিতে পাবেন। তারপরে এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে এখানে কিছু রুলস আছে, ওই অনুযায়ী কিন্তু আপনাকে এই কয়েনগুলো দিবে। মানে যদি আপনি রিফারেল করতে পারেন তাহলে বেশি কয়েন পাবেন। এখানে দেখেন স্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। তো একটু বোঝায় দিই আপনাদেরকে, এই যে এটা আপনারা একটু খেয়াল করবেন, এই যে 60 মিলিয়ন যে আমি পাবো 19 দিনের দিনে, আমার যদি এখানে মানে 19 দিনের দিনে যদি একটা রিফার প্লাস হয় তাহলে আমাকে 60 মিলিয়ন দিবে, তা না হলে কিন্তু আমি আগের দিনের রিওয়ার্ডটাই পাবো। এভাবে ধরেন আপনি এখানে কোনো রিফার করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আর এইগুলোতে যাইতে পারবেন না আর কি। রিফার করলে আপনি এখানে আগাইতে পারবেন। তো 500 মিলিয়ন পর্যন্ত এখান থেকে বোনাস নিতে পারবেন। তারপরের বিষয়টা হচ্ছে এখান থেকে এই যে এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন, ওয়াচ ইউটিউব ভিডিও এগুলো দেখবেন, তারপরে যেগুলো আরও কমপ্লিট করবেন, ট্যাপ ট্যাপ করবেন বেশি তাহলে পেয়ে যাবেন। এবং রিডল অফ the day এগুলো আপনারা পেয়ে যাবেন। ধরেন আমি একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটা ভিডিও দেখলে প্রায় 26 লক্ষ কয়েন দিবে। তো আমি এখানে ওয়াচ ভিডিওতে ক্লিক করতেছি। ভিডিওতে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর এই যে দেখেন রিডেল এবং রিসোর্স দুটোটার আনসার দেওয়া আছে এবং এখানে ভিডিওর কোডেরও আনসার দেওয়া আছে। আপনারা এখান থেকে জাস্ট কোডগুলো নেবেন আর ওখানে পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আপনারা ভিডিওর কোডটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এখানে চেক কোড এই অপশনটাতে ক্লিক দিবেন। যদি আপনার এটা সাকসেসফুলভাবে সঠিকভাবে হয়, দেখেন আমার এখানে অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে সাথে সাথে ইনস্ট্যান্ট। দেন নেক্সট ভিডিওটাও এভাবেই দেখবেন। তারপরে এখানে যে বিষয়টা রয়েছে রিডেল এবং রিবাস নামের একটা অপশন থাকে, আপনারা এই যে এখান থেকে এগুলো পেয়ে যাবেন। যেমন রিডেল আজকের আনসার হচ্ছে ফিয়াট, ঠিক আছে। এটা যদি আপনারা এখানে লিখে দেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই আনসারটা থেকে পেয়ে যাবেন। যেমন আমি চেক আনসারে ক্লিক করব, তারপর দেখেন আমার এখানে 1 মিলিয়ন অ্যাড হয়ে গেছে। তো আপনার এখানে যত পাবেন সেই অ্যামাউন্টটাই আপনি পাবেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনারা এখানে কাজটা করবেন। আর অবশ্যই এখানে প্রফিট পার আওয়ার এটাও কিন্তু বাড়াবেন, প্লাস এখান থেকে লেভেলটাও আপনাদেরকে আপগ্রেড করতে হবে, ঠিক আছে। এগুলো খুব সহজেই কিন্তু আপনারা আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা করে নেবেন এবং রিফার করার ট্রাই করবেন। এই যে ফ্রেন্ডস অপশনে গেলে এখানে আপনার রিফারেল লিঙ্ক পাবেন, আপনি চাইলে রিফারেল করতে পারেন। এই যে এখানে ক্লিক করলে আপনার রিফারেল লিঙ্কটা পেয়ে যাবেন এবং সেটা দিয়ে আপনি আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাবেন, তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ এখান থেকে কয়েন পাবেন। তো নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।